মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলোতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেয়া হবে তারাবিন নামাজ আদায় করা কি ফরজ না নফল ফরজ না সুন্নত সুন্নত সুন্নতে মোয়াক্কাদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সওমা মান কামা রমজানা ঈমানান ওয়ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি যে ব্যক্তি রমজান মাসের রাতে দাঁড়িয়ে তারাবির নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনাহ কাটা माफ করে দেয়া হবে এইজন্য তারাবির নামাজ পড়ব তো ইনশাআল্লাহ তারাবির নামাজ 4G গতিতে হবে না 5G গতিতে কি বলেন 4G না 5G ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি সিজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্টভাবে ভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাফেজ সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন ভাইরামার আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মিল মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না বে ঠিক পাঁচশো নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবিহাত এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হল আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বিরামের সাথে তাড়াহুড়ো করে এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইমাম সাহেবদেরকে হাবিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন স্টপ হয়েছে এখন রুকুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামার স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলোতে তুফান মিল মার্কা তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তারা আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশাল্লাহ আল্লাহ ভাইর আমার আল্লাহবুল আলমী নামাজের ক্ষেত্রে হুলস্থুলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজি। আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম অতএব আমরা রমজানের তৃতীয় আমল জানলাম তারাবিন নামাজ এবং সেটা ধীর স্ত্রীদের সাথে আদায় করব আমাদের তৌফিক দান